আচ্ছা, কিসে কিসে কিসের দাম কম?
আজকে দাম
হ্যাঁ, লজ্জা পাই কে? শসার দাম কত?
শসার দাম আশি টাকা,
দাম কম হলো কেমনে?
আপনার জন্য সত্তর টাকা রাখা যাবে।
আচ্ছা, আম কত কইরা?
আম দেড়শো টাকা, একশো ষাট টাকা করে।
এই ধনিয়া পাতা দেন তো বিশ টাকার।
এই ধন্যবাদ, বিশ টাকা।
ইয়া দাও একটা বোটকা বাগুন দিবা একটা ভালো দেখা, আর আধা কেজি লম্বা বাগুন দাও।
ঠিক আছে।
ঠিক আছে।
এই দুলাল আগে কাস্টমার দাও মিয়া,
হ্যাঁ হ্যাঁ, লম্বা বাগুন, এই লম্বা বাগুন আধা কেজি। আলু দেন এক কেজি। আলু কত কইরা? আর ওই বরবটি দিয়েন আধা কেজি। টমেটো কত কইরা? টমেটো টমেটো দিয়ে দেন আধা কেজি। সিম আছে?
যা আছে তাই দিয়ে দিই।
না না, তিনটে তিনটে চলবো, তিনটে চলবো। সিম দেন আধা কেজি।
আর কি টমেটো,
আর একটা কুমড়া দাও, কচি কচি দেখে একটা কুমড়া দাও।
রসগোল্লা,
মিষ্টি কুমড়া না?
জালি
হ্যাঁ, তোমার মিষ্টি কুমড়া আছে? টমেটো আধা কেজি দেন। আচ্ছা, একটা ফুল আছে দেখি। জালি কুমড়া এমন কি আগে কাটা কাটা হুঙ্গা টুঙ্গা থাকতো না শরীরের মধ্যে, শরীরের মধ্যে কোনো হুঙ্গা টুঙ্গা নাই। এই উপরেরটা না ভালো মনে হয়, দেখি ওইটা দেখি একবার, উপরেরটা উপরেরটা উপরেরটা। হ্যাঁ, এটা এটা ছোটখাটো আছে, নাও। এই ওই জায়গায় দুইটা দুই আটি এই পালং শাক আছে, নিয়ে আসো। দোকান খুলছেন কবে ঈদের পরে? আজকে না গতকাল? ঈদের দিন মনে ছিল একটা, দুইটা না ছিল? একটাই নিয়ে আসো তাহলে। মাছ বাজার তো বন্ধ একবারে। একটাই নিয়ে আসো। যেটা এটা ভালো না তো সমস্যা কি?
এটা দিতে হলো।
এক আটি দিয়ে হইব, মানুষ কম না।
ওইটা কি? ওইটা কি? না আমি নিব না, না না, আর আম দাম বেশি। কত? দেড়শো টাকা চাইছে, আপনি আধা কেজি একশো আশি, তাহলে কত হইলো? এক কেজির দাম একশো ষাট টাকা, কম হইলো কেমনে?
আচ্ছা পঁচাত্তর টাকা রাখবো না, সমস্যা কি? পাঁচ টাকা কম।
তো তোমার দামই হইলো
আচ্ছা সত্তর টাকা রাখবো না, সমস্যা কি?
ষাট টাকা রাখেন তাহলে।
না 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 ভাই,
শেষ। কত হইলো? এই
এলে ভাই আপনার কথা বলতে চাই না।
কে
হ্যাঁ কবে একটা, আপনার কবে আরেকটা, এলে খুব কথাই কই।
তো তুমি সবসময় কাস্টমারে বিশ টাকা বাড়ায় কইবা, বুঝছো তো? হ্যাঁ, যখন দাম কইব তখন কইব যে না ও দাম কম রাখছে,
আমি তো বাড়াই কই।
তুমি বিশ টাকা বাড়ায় কইবা। এই তরকারির মধ্যে সবচেয়ে দাম আছে, দাম দামি তরকারি কোনটা?
ওই যে সকালবেলা একজনের লাগে লাগিয়ে, হ্যাঁ
তরকারির মধ্যে সবচেয়ে দামি তরকারি কোনটা?
এই যে মনে করেন ইয়া,
কি মানে সবগুলার চেয়ে সবচেয়ে দাম কোনটার বেশি? এ না না মিষ্টি কুমড়া না,
সবচেয়ে দাম হলো আপনার ইয়া জালি আছে, তারপর হলো আপনার বেগুন আছে একশো বিশ,
বোটকা বাগুন। বাগুন কত কইরা? ও
সবচেয়ে দামি হলো।
আরে কি আর বিশ টাকা?
হ্যাঁ হ্যাঁ
কি কি হ ত্রিশ টাকা করে বেচছে আদি।
ষাট। আগে তো
অল্প কটা আমার তিনশো সত্তর টাকা হয়েছে।
বকশিস দিয়ে যায়,
ঈদ ঈদ গেছে কাকি আর বকশিস
এটা কোনো কথাও না, আপনার পাই নাই ভাই।
তিনশো নাও, তিরিশ টাকা তুমি রেখে দাও। এই তিরিশ টাকা দিয়ে দেন।